আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Croatia র বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন এখন এই Croatia দেশটিতে ট্রাই করতে চাচ্ছেন, মূলত অনেক ধরনের আসলে প্রশ্ন করে থাকেন, অনেক ধরনের কথাই কিন্তু জানতে চান। তার ভিতরে ফার্স্টে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, অনেক ভাই আসলে কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই বর্তমানে এখন Croatia র ফাইল যদি আমি সাবমিট করতে চাই, আমাদের ওয়ার্ক পারমিট আসতে মূলত কতদিন সময় লাগবে এবং ইন্ডিয়াতে অথবা নেপালে যাওয়ার পরে সবকিছু প্রসেসিং করে টোটাল কতদিন আমাদের সেই জায়গাতে থাকতে হতে পারে, আমরা কতদিনের ভিতরে ভিসাটা পেতে পারি, ঠিক আছে। এবং অনেকেই জানতে চান যে ভাই পুলিশ ক্লিয়ারেন্সটা কখন লাগে, মূলত পারমিটের আগে নাকি পারমিটের পরে? অন্যান্য দেশগুলোতে দেখা যায় পারমিটের পরে লেগে থাকে, আবার অনেক দেশ আছে পারমিটের আগেও নিয়ে থাকে। তো মূলত Croatia র ক্ষেত্রে আসলে আগে লাগবে নাকি পরে লাগবে পুলিশ ক্লিয়ারেন্সটি, ঠিক আছে, বা আদৌ পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে কিনা, ঠিক আছে। এবং ডকুমেন্টসের বিষয় নিয়েও কিছু কথা বলবো, মানে পারমিট আসতে আপনাদের ফার্স্টে কি ডকুমেন্টসগুলো আপনাদের দেওয়া লাগবে, ঠিক আছে। তো বিস্তারিত বিষয় সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে এই Croatia সহ ইউরোপের সেনজেন, নন সেনজেন বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করব। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার, অথবা আপনাদের কমেন্টগুলো নিয়ে আমরা নেক্সট টাইমে ভিডিও আকারে দেওয়ার কিন্তু চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা Croatia র বিস্তারিত বিষয় এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, Croatia হচ্ছে একটি সেনজেন কান্ট্রি। আপনারা জানেন 2023 সালের ফার্স্টের দিকে কিন্তু এই দেশটি সেনজেনের আওতাধীন হয়েছে এবং এই দেশটি থেকে অনেক বাংলাদেশি আছেন যারা অবৈধভাবে গেম দিয়ে কিন্তু সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে, Italy, German, France, Portugal, Spain, এইসব দেশগুলোতে কিন্তু মুভ করছে। আমরা ইতিপূর্বে যে সিস্টেমগুলো বা যে কার্যক্রমগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা করেছে সেগুলো কিন্তু আমরা দেখে এসেছি। কিন্তু বর্তমানে 2023 সাল থেকে যেহেতু দেশটি সেনজেনের আওতাধীন হয়ে গেছে, এই দেশটি কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করছে অন্যান্য সেনজেন কান্ট্রির মতন। সে কারণেই আমাদের বাংলাদেশিদের যে শ্রমখাত বা মানে বাংলাদেশ থেকে যেসব বাংলাদেশি ভাইয়েরা এখন যেতে চাচ্ছে তাদের জন্য কিন্তু এই দেশটি মানে বেটার একটা অপশন, মানে ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে, অনেক ভাই প্রশ্ন করে থাকেন, মানে নতুন অবস্থাতে যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু অনেক ধরনের প্রশ্নই করছেন যে ভাই আমার পারমিটটি এখন কতদিন লাগবে পারমিট আসতে হলে। দেখুন, পারমিট আসার বিষয়টা এটা আপনার এজেন্সি প্লাস আপনার যে কোম্পানিতে আপনি যাবেন ওই কোম্পানির উপরেই কিন্তু নির্ভর করে। এখন আপনার এজেন্সি যদি সঠিকভাবে কাজ করে থাকে তাহলে দেখা যাচ্ছে যে 3 মাসের ভিতরে চলে আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। এবং যদি কোম্পানির দ্রুত সময়ে আপনার ওয়ার্কার দরকার হয়ে থাকে এবং আপনার এজেন্সি যদি পারমিট নেওয়ার জন্য দ্রুত সময়ে তারা যদি আবেদনটা করে থাকে পারমিটের, তাহলে কিন্তু আপনার ওয়ার্ক পারমিটটি 3 মাসের ভিতরে চলে আসবে। সেক্ষেত্রে আপনার দেখা যায় অনেক সময় মানে কম বেশি সময় লেগে থাকে, অনেক সময় কম টাইমে চলে আসে, আবার অনেক সময় দেখা যায় যে আপনার একটু লেটও কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে তার মানে এটা নয় যে আপনার ওয়ার্ক পারমিটটি আসতে 6 থেকে 7 মাসের প্লাস মানে বেশি হয়ে যাবে। অনেকে কমেন্ট করেন যে ভাই আমি Croatia তে যেতে চাচ্ছি, তো আমি তো ভাই একটি এজেন্সিতে ফাইল সাবমিট করেছি, কিন্তু আমার এখন পর্যন্ত আমার ওয়ার্ক পারমিটটি আসেনি। আমার প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, 7 মাস 8 মাস 9 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমার ওয়ার্ক পারমিটই পাইনি। তো ভাই ভিসা কতদিন লাগবে আমার? তো মূলত এতদিন পর্যন্ত যদি আপনার সময়টা লেগে থাকে, মানে শুধুমাত্র ওয়ার্ক পারমিট আসতে যদি 6 মাসের বেশি লেগে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার ওই এজেন্সি কিন্তু আপনার পারমিটটি আনতে ব্যর্থ। আপনারা অবশ্যই ওই এজেন্সি থেকে আপনার ফাইলটি উঠিয়ে নিয়ে আপনারা অন্য যেসব ভালো এজেন্সি বর্তমানে এখন Croatia নিয়ে কাজ করছে তাদের কাছে আপনারা কিন্তু ফাইলটি সাবমিট করতে পারেন, ঠিক আছে। তো মূলত আপনার পারমিটটি আসতে 3 থেকে 4 মাস হাইস্ট বেশি হলেও কিন্তু 3 থেকে 4 মাস সময় কিন্তু লাগার কথা, আর কম সময় এটা আপনার এর ভিতরে চলে আসবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনারা ইন্ডিয়াতে যদি যান এম্বাসি ফেস করতে, ফাইল সাবমিট করতে, বা আপনার ভিসাটা হবে কি হবে না তার একটা সিদ্ধান্ত পেতে অবশ্যই কিন্তু সেখানে আপনার 70 থেকে 90 দিন পর্যন্ত আপনার থাকতে হতে পারে। এবং এখানে দেখা যায় অনেক সময় 70-80 দিনের ভিতরে হয়ে যায়। আবার অনেক সময় আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের অনেক বাংলাদেশি ভাইদের কিন্তু 100 থেকে 110 দিন পর্যন্ত কিন্তু লেগেছে, ঠিক আছে। এটা আপনার এক্স্যাক্টলি বলা যাবে না যে আপনার কতদিন সময়টা লাগতে পারে, ঠিক আছে। এটা আপনার দেখা যাচ্ছে যে 70 থেকে 80 দিনের ভিতরে কিন্তু হয়ে যায়। আপনার ভিসাটা দিবে কি দিবে না সেটা কিন্তু রেজাল্ট আপনার এই টাইমের ভিতরে কিন্তু পাওয়া যায়। এখন আসি পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়ে। অনেকে বলেন যে ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্স আসলে এখন পর্যন্ত করিনি, আমি ফাইল সাবমিট করতে চাচ্ছি আসলে Croatia র জন্য, মূলত পুলিশ ক্লিয়ারেন্স বাদে কি ফাইল সাবমিট করা যাবে কিনা বা পুলিশ ক্লিয়ারেন্সটা মূলত কখন লেগে থাকে। দেখুন, আপনি যদি Croatia তে যেতে চান অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট হওয়ার আগে কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সটি লাগবে, কারণ এটা কিন্তু আবার ইন্ডিয়া এম্বাসি থেকে এটা সত্যায়িত বা অ্যাটেস্টেড কিন্তু করতে হবে। আর এটা করতেও কিন্তু কমপক্ষে 30 থেকে 45 দিন পর্যন্ত আপনার সময় কিন্তু লাগতে পারে। এটা কিন্তু অনেকে বলেন যে ভাই আমার কতদিন সময় লাগবে, ঠিক আছে। তো মূলত আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটেস্টেড করতে হলে ইন্ডিয়া থেকে অবশ্যই আপনার 30 থেকে 45 দিনের ভিতরে কিন্তু আপনি এটা করে ফেলতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে ইন্ডিয়া থেকে এক মাসেরও কম সময়ে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটি অ্যাটেস্টেড হয়ে কিন্তু চলে আসে। এটা মানে বেশ কিছু সময় কিন্তু এমনটা দেখা যায়। আপনার এজেন্সি যখনই আপনার পারমিটের জন্য Croatia র যে কোনো লয়ারের সাথে যোগাযোগ করবে আপনার পারমিটটি বের করার জন্য, তখন কিন্তু আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি কিন্তু দরকার পড়বে, আর সেটা অবশ্যই কিন্তু অ্যাটেস্টেড হওয়া লাগবে ইন্ডিয়ার এম্বাসি থেকে, ঠিক আছে। তো এখন সবশেষে আসি বর্তমানে এখন Croatia র ভিসার রেশিওটা কেমন। দেখুন, বর্তমানে কিন্তু এখন Croatia র ভিসার রেশিও কিন্তু অনেক ভালো। ইউরোপের অন্যান্য সেনজেন, নন সেনজেন, আপনি যে দেশের কথাই বলুন না কেন, বর্তমানে এখন Croatia র ভিসার রেশিওটা কিন্তু অনেক ভালো। বর্তমানে এখন অনেকেই কিন্তু Croatia র ভিসা কিন্তু পাচ্ছে। আর আপনারা যদি নতুনভাবে এখন যেতে চান Croatia তে, অবশ্যই ভালো একটি এজেন্সির মাধ্যমে ট্রাই করুন, ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে। আপনার ইউরোপ যাওয়ার যে স্বপ্নটা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন ধরনের তথ্য পেতে। আর আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে দিবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার অথবা আপনাদের কমেন্টের প্রশ্ন অনুযায়ী ভিডিও আকারে আমাদের চ্যানেলে নিয়ে আসার। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।